বরবাদ হয়ে তোমার প্রেমেতে।
ছোট পর্দার জনপ্রিয় মুখ কেয়া পায়েল দর্শকদের সামনে নিয়মিত নতুন নাটক ও ধারাবাহিকের মাধ্যমে হাজির হন। অভিনয়ের পাশাপাশি ব্যবসায়ও ব্যস্ত সময় কাটাচ্ছেন এই অভিনেত্রী। সম্প্রতি কিছু ছবি পোস্ট করে আবারও নজর কেড়েছেন কেয়া পায়েল। তার পোস্ট করা ছবির ক্যাপশনে তিনি লিখেছেন, আমার মন নিল কারিয়া, যা ফ্যানদের মধ্যে কৌতূহল বাড়িয়ে দিয়েছে। ছবিগুলোতে কেয়া বিভিন্ন ভঙ্গিতে ধরা দিয়েছেন। কোনো ছবিতে কেয়া ক্যামেরা হাতে ধরা দিয়েছেন, কোনো ছবিতে ভ্রু কুঁচকানো অবস্থায়, আবার কোথাও ঠোঁটে হাত দিয়ে চিন্তায় ডুবে আছেন, কখনো আবার আঙুল দেখিয়ে কাউকে নির্দেশ দিচ্ছেন। অন্যদিকে চোখে চশমা, গলায় গাঁদা ফুলের মালা, কাঁধে ব্যাগ এবং হলুদ রঙের জামার সঙ্গে মিলিয়ে হলুদ চুড়ি, সব মিলিয়ে তার লুক বেশ স্টাইলিশ। ক্যামেরার দিকে তাকিয়ে ছবি তোলার ভঙ্গি ও আত্মবিশ্বাসী পোজ তাকে আরও আকর্ষণীয় করে তুলেছে। কাজের দিক থেকেও ব্যস্ত সময় পার করছেন কেয়া পায়েল। সম্প্রতি তার অভিনীত নতুন নাটক কোটিপতি মুক্তি পেয়েছে। এতে তিনি অভিনয় করেছেন ফারহান আহমেদ জোভানের বিপরীতে। নাটকটি আবর্তিত হয়েছে কোটিপতি হয়েও মধ্যবিত্ত জীবনযাপন করা এক অসামান্য পরিবারের গল্পকে কেন্দ্র করে। মুক্তির মাত্র ১১ দিনেই ২ কোটি ভিউয়ের রেকর্ড গড়ে দর্শক মহলে সাড়া ফেলেছে নাটকটি।